উত্তরের জনপদ গাইবান্ধার মানুষের প্রধান পেশা কৃষিকাজ। যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া নদীবেষ্টিত এ জেলা প্রতি বছরই কম বেশি বন্যার কবলে পড়ে। নদ নদীর পানি বাড়া ও কমার সঙ্গে সঙ্গে দেখা দেয় ভাঙন। এতে বিলীন হয় নদ নদীর তীরবর্তী এলাকার ফসলি জমি, ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা। কৃষি বিভাগের তথ্য বলছে, এক বছর আগেও জেলায় মোট আবাদি জমির পরিমাণ ছিল এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাতচল্লিশ হেক্টর। এর মধ্যে নদী ভাঙনে বিলীন হয়েছে একশো বাষট্টি হেক্টরের বেশি কৃষি জমি। বর্তমানে জেলায় কৃষি জমির পরিমাণ কমে দাঁড়িয়েছে এক লাখ সাতষট্টি হাজার তিনশো পঁচাশি হেক্টরে। গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, গত এক বছরে নদী ভাঙনে একশো বাষট্টি দশমিক তিন হেক্টর ফসলি জমি বিলীন হয়েছে। তবে এর মধ্যে সাতশো পঞ্চাশ হেক্টর চর জেগে উঠেছে। সেসব চরে বিভিন্ন ফসলের আবাদও হচ্ছে। এ বিষয়ে গাইবান্ধা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ খোরশেদ আলম বণিক বার্তাকে বলেন, নদী ভাঙন এবং চর সৃষ্টি হওয়া প্রাকৃতিক বিষয় হলেও এতে ক্ষতি হচ্ছে কৃষকের।
চর এলাকাগুলোতে মাঝে মধ্যেই নদী এলাকার কিছু অংশ ভাঙে, আবার কিছু কিছু জায়গায় চর জেগে ওঠে। এতে করে দেখা যায় যে চর এলাকার যে আমাদের আয়তন গাইবান্ধা জেলায় প্রায় তেত্রিশ হাজার সাতশো হেক্টরের মতো, এটি কমছে না, বরং কিছু পরিমাণ বাড়ছে। এই গত দুই বছরে প্রায় বিশটির মতো চর নতুন জেগেছে, যাতে করে সাতশো বিশ হেক্টরের মতো নতুন জায়গা আমরা চর এলাকা বৃদ্ধি পেয়েছে আমাদের। এতে করে আমাদের চরের এলাকা কমেনি। তবে যে এলাকার নদী ভাঙ্গন সৃষ্টি হয়েছে সেই এলাকার কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আমরা বিভিন্ন প্রণোদনা পুনর্বাসনের আওতায় এনে বিভিন্ন সহযোগিতার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছি।
স্থানীয় সূত্রে জানা গেছে, সুন্দরগঞ্জ উপজেলার শ্রীপুর ও কাপাসিয়া ইউনিয়নে এক মাসের মধ্যে তিস্তা নদীর ভাঙনে বিলীন হয়েছে দুটি গ্রাম। এছাড়া নদী তীরবর্তী ফুলমিয়ার বাজার, বাবুর বাজার সহ পাঁচটি গ্রামে ভাঙন দেখা দিয়েছে। চরাঞ্চলের বাসিন্দারা বলছেন, চরের প্রতিটি মানুষের বসতভিটা কমপক্ষে পাঁচ থেকে আটবার ভাঙনের শিকার হয়েছে। উজানের পলি জমে তিস্তার গতিপথ পরিবর্তন হয়েছে। এ কারণে তিস্তা অসংখ্য শাখা নদীতে রূপ নিয়েছে। এজন্য অসময়ে নদী ভাঙন অব্যাহত রয়েছে। স্থায়ীভাবে নদী ভাঙন রোধ করতে না পারলে চরের মানুষের কষ্ট কখনো দূর হবে না।
পশ্চিমের পাশে বাড়ি থাকে, পশ্চিমের থেকে সামানের দিকে গেই, সামানে ফেরে ওদিক থেকে ভেঙে এসে আরো ওদিকে গেই, আবার ফেরে টান দিয়ে ফেরে নেই, তিন টানা দিছি ইনতি।
ত্রিশ বছরের ভিতরে আমরা আটবার বাড়ি ভাঙছে, এটা আমার মনে আছে আর কি।
গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, বিগত বছরে নদী ভাঙনের যে জায়গাগুলো ছিল সেখানে তীর সংরক্ষণে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর বাইরে ব্রহ্মপুত্র ও যমুনার ডান তীরে ভাঙন কবলিত এলাকা রয়েছে। এরই মধ্যে পাউবো থেকে একটি সমীক্ষা শেষ হয়েছে। সমীক্ষার সুপারিশের আলোকে একটি প্রকল্প অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। তবে নদী ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের অভিযোগ, ভাঙন রোধে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে পাউবো আটশো ত্রিশ কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প নিলেও কাজের কোনো অগ্রগতি নেই। এ প্রসঙ্গে গাইবান্ধা পাউবোর নির্বাহী প্রকৌশলী হাফিজুল হক বণিক বার্তাকে বলেন, ভাঙন কবলিত স্থানে তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন করা হচ্ছে। কাজগুলো বাস্তবায়ন হলে সাঘাটা ও ফুলছড়ি উপজেলার হলদিয়া, গোবিন্দি, মুন্সিরহাট এবং কাতলামারি এলাকা নদী ভাঙন থেকে রক্ষা পাবে।
প্রতি বছরই নদী ভাঙ্গনের কবলে বিশেষ করে সদর, সুন্দরগঞ্জ, সাঘাটা, ফুলছড়ি এই উপজেলাগুলো প্রতি বছরই বর্ষাকালে নদী ভাঙ্গনের কবলে পড়ে। Bangladesh পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বিগত বছরে এই নদী ভাঙ্গন যে জায়গাগুলো আছে সেগুলোতে নদীর তীর সংরক্ষণ কাজ বাস্তবায়ন করে এবং চলমান একটি প্রকল্পের আওতায় মোট পঁয়ত্রিশ কিলোমিটার যে সমাপ্ত এবং হচ্ছে চলমান প্রকল্পের আওতায় আমরা নদীর তীর সংরক্ষণ কার্যক্রম গ্রহণ করতে এটা করতে পেরেছি।